Welcome to my channel Train Lover Sabarna. এসে পড়েছি নতুন একটা ট্রেনের ভিডিও নিয়ে। চলো, এ দেখতেই পাচ্ছ নিউ আলিপুরদুয়ার রেলওয়ে স্টেশনের এখন আপাতত তিন নম্বর প্ল্যাটফর্মে, এটা বলতে গেলে কোনো প্ল্যাটফর্মই এটা রাস্তা। চলো দু নম্বর প্ল্যাটফর্মে আমাদের জায়গায় যাই, তারপরে তোমাদেরকে বলছি কোন ট্রেনে ভিডিও করছি না করছি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকন বাটনটা বাজিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর একটা কমেন্ট করো। চলো, আজকে আমরা একটি ট্রেনের ভিডিও করতে এসেছি। ট্রেনটা হলো Guwahati S M V T Bengaluru superfast express. Train number হলো বারো পাঁচশো দশ, গুয়াহাটি থেকে S M V T Bengaluru superfast express. Just স্টেশনে তোমরা ভিড়টা দেখো, প্রত্যেকদিন কোচের ভিড়টা দেখাই, এখন জাস্ট স্টেশনে ভিড়টা দেখাচ্ছি। আর এই যে সৌরভ আসছে, প্রতিনিয়ত ভিডিও আসবে, তাই তো সৌরভ?
হ্যাঁ, এখন তো প্রতিনিয়ত ভিডিও আসবে।
ইয়েস, জাস্ট দেখো তোমরা, জাস্ট ভিড় বলতে গেলে খুব ভিড়। আর আর বিএফ আছে, জানি না কি করবে। চলো, গাড়ি ঢুকার কথা, ওই যে গাড়ি গাড়ি ঢুকছে, তাড়াতাড়ি চল। ট্রেনের সাথে রেস আজকে আমার, Train versus train lover Sabarna, কে জিতবে আজকে? এ যাত্রা ট্রেন বেঁচে গেল, কারণ আমি ফর্মে নেই, শরীর খারাপ যাচ্ছে। Guwahati S M V T Bengaluru superfast web seven ইঞ্জিনের সঙ্গে এসেছে। চলো সামনে যাই, দেখাচ্ছি। সো ঘড়ির কাঁটায় এখন বারোটা ছত্রিশ বাজে, ঠিক আছে। ট্রেনের টাইম ছিল এগারোটা, ট্রেন প্রায় এক ঘন্টা ছত্রিশ মিনিট লেট। জাস্ট দেখো, ইঞ্জিনের সামনে যাচ্ছি, তারপর তোমাদেরকে ইঞ্জিন সম্বন্ধে কিছু বলছি। A C three tier coach, interior দেখো, আরপিএফ আসছে, ক্যামেরা বন্ধ। জাস্ট আজকে প্রথম হলো যে গাজিয়াবাদ শেডের ডাব্লু এপি সেভেন ইঞ্জিন, কিন্তু আজকে মনে হচ্ছে ইঞ্জিনের সামনে যেতে পারবো না। আর ওই যে সামনে জেনারেল এসি টু টায়ার, এটা জাস্ট দেখো, ওই দেখো সিগন্যাল দিয়ে দিয়েছে।
চলো ইওজি সামনে এসে পড়েছি। এটা জেনারেল, পিছন থেকে সিগন্যাল নিলে প্রবলেম হচ্ছে। অনেক কষ্টে এসে পৌঁছেছি, জানি না পৌঁছতে পারবো কি দেখাতে পারবো কিনা। গুয়াহাটি এসএমভিটি বেঙ্গালুরু সুপারফাস্ট, জাস্ট দেখো ওয়েব সেভেন মডেল নাম্বার সাঁত্রিশ হাজার সাতশো পঁচাত্তর, ওয়েব সেভেন মডেল নাম্বার সাঁত্রিশ হাজার সাতশো পঁচাত্তর। আর আমি একটি তথ্য ভুল দিয়ে দিয়েছিলাম, এটা হ্যাঁ না না এটা গাজিয়াবাদ ছেড়েরই লোকোমোটিভ, ঠিকই দিয়েছিলাম। চলো দেখতে থাকো, এটা ডিপারচার। এগুলো সব A C three tier, A C three tier. কোচগুলো একদম নতুন, মানে একদম চকচকা কোচগুলো বলতে গেলে। আর আজকেও আমি জিতেছি, ট্রেন পারবেন আমার সঙ্গে। A C three tier, A C two tier, আর এটাও এসি থ্রি টায়ার। এটা প্যান্ট্রিকার, এটা স্লিপার, এটা sleeper S two, S three, S four, এটা S five, S six, seven.
চলো, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি দেখে কি ভেবেছিস ব্লগিংটা ভুলে গেছি? এটা আমারই কাজ। আজকেও আমি এসে পৌঁছেছি, জাস্ট দেখলাম চার মিনিট আছে ট্রেন আসতে বাকি, দৌড়ে এসেছি, এসে ব্লগ করেছি, তারপর ইউটিউবে আপলোড করব। দেখতে থাকো ভিডিওটা। আর যদি ট্রেনটি সম্বন্ধে আমি কিছু বলি, ট্রেন নাম্বার হলো বারো পাঁচশো দশ, গুয়াহাটি থেকে এসএমভিটি বেঙ্গালুরু। গুয়াহাটি থেকে নিউ আলিপুরদুয়ার হয়ে ফারাক, নিউ জলপাইগুড়ি পার হয়ে ফারাক্কা হয়ে তারপর যাবে এসএমভিটি বেঙ্গালুরু, মালদা টাউনের উপর দিয়ে। আর ট্রেনে মোট রয়েছে চারটি এসি টু টায়ার, ছটা এসি থ্রি টায়ার, একটা প্যান্ট্রি কার, আর তোমার সাতটা স্লিপার, চারটা জেনারেল, দুটো ইওজি। আর ইওজির পুরো নাম তোমরা জানো যদি আমার চ্যানেলে রেগুলার হয়ে থাকে, যদি রেগুলার না হয়ে থাকে তাও বলে দিচ্ছি, ইওজির পুরো নাম হলো ইন্ড অন জেনারেটর। আর আরেকটা ট্রেনের ভিডিও দেখবে নাকি? চলো একটু দেখে আসি। আর এদিক দিয়ে আসছে Dibrugarh to Kanyakumari Vivek superfast express. এই ট্রেনটা এমন একটা ট্রেন, গোটা ভারতবর্ষের সব থেকে বেশি দূরত্ব অতিক্রম করে হলো এই ট্রেনটি। এই ট্রেনের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তো তোমরা যারা যারা দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, গিয়ে অবশ্যই দেখে নিবে। আর এই ট্রেনটাতে মোটামুটি ভিড় থাকে। আর এই ট্রেনটা চালু করেছিল আমাদের রাজ্যের এখন মুখ্যমন্ত্রী তথা ভারতের প্রাক্তন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বামী বিবেকানন্দের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে। তো দেখো একবারে দুটো ট্রেনের ভিডিও দিয়ে দিলাম, কারণ একটাই কারণ ভিডিওটা বড় করতে লাগে। যাই হোক, সেটা বড় কথা না, সেটা বড় কথা না। আর এইদিকে দেখো W D P four D diesel লোকোমোটিভের সঙ্গে চলে, কারণ ডিব্রুগড়ের লাইনটা আমার যতদূর মনে হয় এখনো ইলেকট্রিক হয়নি। আর এই যে আমাদের লোকো পাইলট স্যার আরামসে বসে আছে। আর দেখো ট্রেনের সামন দিয়ে কিভাবে লাইন পারাপার করছে। আমি প্রতিনিয়ত বলি যে এভাবে ট্রেনের লাইন পারাপার করবে না, সবসময় ওভারব্রিজ ব্যবহার করো। আর বেশ কথা বলতে ওই দেখো আরপিএফ আসছে, আমি একটু পরে তোমাদেরকে কিছু বলছি। আর একটা কথা বলে দিই, নিউ আলিপুরদুয়ার রেলওয়ে স্টেশনের দু নাম্বার প্ল্যাটফর্ম আর এক নাম্বার প্ল্যাটফর্ম পুরো জমজমাট, কারণ এক নাম্বার প্ল্যাটফর্মে রয়েছে নর্থ ইস্ট এক্সপ্রেস আর দু নাম্বারে রয়েছে ডিব্রুগড় থেকে কন্যাকুমারী বিবেক সুপার ফাস্ট এক্সপ্রেস। চলো এই ট্রেনের একটা জার্নি করা আমার খুব ইচ্ছা, কিন্তু জানি না এই আরপিএফটা আজকে আমাকে ভিডিও বানাতে দিবে নাকি, সেটা বড় কথা না। চলো দেখো ওই যে দাঁড়িয়ে আছে, ওটা হলো তোমার Guwahati sorry Kamakhya S M V T Bengaluru, sorry Kamakhya থেকে আনন্দবিহার টার্মিনাল পর্যন্ত নর্থ ইস্ট এক্সপ্রেস। আমি একটু ভুল বলে ফেলেছি, অনেকদিন থেকে মানে অনেকদিন থেকে রেল ব্লকিং ক্যাটাগরির বাইরে ছিলাম, তাই বলতে গেলে একটু ভুল ভ্রান্তি হচ্ছে, কিছু মনে করো না তোমরা, দেখতে থাকো। আর এই ট্রেনটার একটা ডিপার্চার তুলে ধরি, এক মানে একসাথে দুটো ট্রেনের ভিডিও হয়ে যাবে, তাই তো? বলতে গেলে এই ট্রেনটা প্রায় এক ঘন্টা দশ মিনিটের মতো লেটে রয়েছে, ঠিক আছে। আর আজকে যতদূর আমি শুনলাম ভূমিকম্পের কারণে বোধহয় সব ট্রেনই লেট। আর এই দেখো সিগন্যালিং হয়ে গেছে। ভারতে সব থেকে দূরত্ব অতিক্রমকারী ট্রেন হলো এটা, ডিব্রুগড় থেকে কন্যাকুমারী বিবেক সুপারফাস্ট এক্সপ্রেস। অন্য দিনের তুলনায় জেনারেল প্রায় ফাঁকা, কিন্তু ভিড় রয়েছে। অন্যদিন যে পরিমাণ ভিড় থাকে তার থেকে তো অনেক কম ভিড় রয়েছে। স্লিপারটা মোটামুটি ফাঁকা, স্লিপার ফাঁকা থাকবেই। এমন একটা কাজ করার আমার ইচ্ছা আছে, এই ট্রেনের মধ্যে উঠে কোনোদিন বসে পড়বো, ডিরেক্ট গিয়ে কন্যাকুমারী থেকে নেমে পড়বো। হবে নাকি এরকম একটা ভিডিও বলো? আর ওই দেখো দুধ দিয়ে ডিপার্চার হচ্ছে নর্থ ইস্ট এক্সপ্রেস। আসলে একটা সত্যি কথা বলি তোমাদের, আজকে আমি সৌরভ এদিকে না এদিকে, আজকে এই যে আমি একটু দাও এখানে বল, হ্যাঁ আমি আর সৌরভ আসছি এখানে, ঠিক আছে। কোনো ট্রেনের ভিডিও করতে আসি নাই, কোনো মানে কিচ্ছু করতে আসি নাই, জাস্ট বলছি যে কলেজটা তাড়াতাড়ি ছুটি হয়ে গেল, তাই ভাবছি যে আসবো একটু স্টেশন থেকে ঘুরে চলে যাব। কিন্তু দেখলাম যে ট্রেন আসছে, একবারে সিরিয়ালি কয়েকটা ট্রেন আসছে, চলো একটু ভিডিও করাই যায়। কিন্তু তারপরে মনে পড়লো এসএমভিটি বেঙ্গালুরু সুপারফাস্টএক্সপ্রেস, এই ট্রেনটির ভিডিও আমার ট্রেন আমার ইউটিউব চ্যানেলে নেই, ঠিক আছে? তো এটার ভিডিও করব। তো যতক্ষণে ট্রেনটাকে নিয়ে একটু পড়াশোনা করব, মানে কতগুলো কোচ আছে, ঠিক আছে, ট্রেন নাম্বার কি, কোথার থেকে কোন অবধি ছাড়ে, কোন রুট দিয়ে চলাচল করে, যতক্ষণ না ট্রেনটার উপরে পড়াশোনা করব তার আগে দেখি ট্রেনটা হর্ন মেরে একদম ঢুকে পড়ছে। ব্যাস আর কি, একটু এলোমেলো ভিডিও হয়ে গেল। যাই হোক, তোমরাও খুশি হবে, একবারে তিনটা ট্রেন দেখালাম। হ্যাঁ, এসএমভিটি বেঙ্গালুরু দেখালাম, বিবেক সুপারফাস্ট দেখালাম, পাশে নর্থ ইস্ট দেখালাম। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট তো করবেই। আর একটা কথা বলি, ভিডিও দেখতে পায় দেড়শো জন দুশো জন, আর সাবস্ক্রাইবার আমার চ্যানেলে মাত্র একশো উনসত্তর জন। তাড়াতাড়ি দুশো সাবস্ক্রাইবার করে দাও, কী করছো? ঠিক আছে, Sayonara, signing off from New Alipurduar railway station. চলো।